হ্যালো বন্ধুরা, Gk Boy Subhajit ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ইন্টারেস্টিং ও ডিফিকাল্ট প্রশ্ন। দেখা যাক এখানে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর সলভ করতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নের এই ছবিগুলি দেখে Guess করো এখানে মেয়েটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে লেখা রয়েছে তিরিশ এবং দ্বিতীয়টা হলো না। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে মেয়েটির নাম হবে তৃষ্ণা। এবার আজকে দ্বিতীয় প্রশ্নের এই ছবিগুলি দেখে Guess করো এখানে ব্যাংকটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। তো দেখো, এখানে প্রথমে রয়েছে এস এবং দ্বিতীয়টা হলো মৌমাছি, যেটাকে আমরা ইংরেজিতে বলি বি, এবং দ্বিতীয়টা হলো চোখের ছবি, যেটাকে আমরা ইংরেজিতে বলি আই। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে ব্যাংকটির নাম হবে এসবিআই। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে দোকানটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে চুড়ি এবং দ্বিতীয়টা হলো মালা। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে উত্তরটি হবে চুড়ি মালা। ফ্রেন্ডস, ভিডিওটি মজার লাগলে প্লিজ একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এরকম নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে ফুল গাছটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে চা এবং দ্বিতীয়টা হলো পা। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে ফুল গাছটির নাম হবে চাপা। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে সবজিটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে ফুল এবং দ্বিতীয়টা লেখা রয়েছে ক এবং লাস্টে রয়েছে পি। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে সবজিটির নাম হবে ফুলকপি।
এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে খাবারটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে মোমবাতি, আর এটাকে আমরা বলবো মোম, এবং দ্বিতীয়টা হলো ও। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে খাবারটির নাম হবে মোমো। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে শব্দটি কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে মদের ছবি, যেটাকে আমরা আরেক কথায় বলি দারু, এবং দ্বিতীয়টা হলো দন্তে ন। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হবে দারুণ। চলো এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে শব্দটি কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে লেখা রয়েছে সেন এবং দ্বিতীয়টা হলো চুড়ি। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হবে সেঞ্চুরি। এবার নেক্সট এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে শব্দটি কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে বিষ এবং দ্বিতীয়টা হলো নিঃশ্বাস নেওয়ার ছবি। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হবে বিশ্বাস। এবার এই প্রশ্নের ছবিগুলি দেখে Guess করো এখানে জিনিসটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে বেল এবং দ্বিতীয়টা লেখা রয়েছে লুন। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে জিনিসটির নাম হবে বেলুন।